প্রিয় বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনিও যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভালোবাসার ভিডিও আপলোড দেওয়া হয়। ওগো প্রিয়া, ওগো রূপসী, তুমি কি হবে আমার প্রেয়সী? যদি তুমি আমার হও, তোমায় নিয়ে হানিমুনে ঘুরতে যাব মেঘালয়। তুমি যদি সকাল হও, আমি হব আলো। কথা দিচ্ছি তোমায় আমি সারা জীবন বাঁচবো অনেক ভালো। ওগো রূপসী, ওগো প্রাণ, তুমি কি হবে আমার জান? হাতে হাত রেখে চলবো দুজন, গাইবো আমরা প্রেমের গান। তুমি অনেক সুন্দরী, তাই সবাই চায় তোমায় পেতে। একবার যদি সুযোগ দাও, ভালোবেসে প্রমাণ করব আমি তোমার জান। ফুল দিয়ে প্রপোজ করব, ইগনোর করো না, ভালোবাসা ফিরিয়ে দিয়ে মনে কষ্ট দিও না। তোমায় নিয়ে অনেক স্বপ্ন, অনেক দিনের আশা, এই জীবনে আপন করে তোমায় শুধু কাছে পাওয়া। দেখতে আমি কালো হলেও মনটা অনেক ভালো। তুমি যদি আমার হও, দুজন মিলে জ্বালাবো প্রেমের আলো। তুমি যদি বৃষ্টি হও, আমি হব মেঘ। তুমি যদি পথ হও, আমি হব ক্ষেত। হৃদয়ের ভালোবাসার রং দিয়ে যত্ন করে লিখছি চিঠি, ভেবেচিন্তে উত্তর দিও, করো না গো আমায় নিরাশ তুমি। আর কতদিন নিজেকে দূরে সরিয়ে আমার থেকে থাকবে দূরে? একটিবার সুযোগ দাও, ভালোবেসে রাখবো তোমায় হৃদয়ের মাঝে। ভালোবেসে বিয়ে করব, দুদিন পরে বাবা হব। আদর করে ছোট্ট সোনা ডাকবে তোমায় মা মা বলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। আর কোন ছন্দটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না।